ভারত বিশ্বের সবথেকে বড় দেশগুলোর একটি। এই দেশটি যেমন বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, একই সাথে ভৌগোলিক অবস্থানগত দিক থেকে এই দেশটির গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক অবস্থানে বেশ সুবিধাজনক স্থানে রয়েছে এই দেশটি। ভারত বর্তমান বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তির দেশ এবং পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। দক্ষিণ এশিয়ায় ভারতের প্রধান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীন। পাকিস্তানের সাথে রয়েছে এই দেশটির সামরিক বৈরিতা। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক পরাশক্তি হয়ে ওঠার স্বপ্ন লালন করছে এই দেশটি। বাংলাদেশের চারদিকে ঘিরে রাখা এই দেশটি বিভিন্ন সময়ে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করে অবৈধ সুযোগ সুবিধা নিয়েছে। কিন্তু সম্প্রতি সময়ে ছাত্র বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভবিষ্যৎ বদলে গেছে। স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে বিগত পনেরো বছরে ভারত বাংলাদেশকে চাপে রাখলেও এখন ভারত নিজেই বাংলাদেশের কাছে জিম্মি। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, কিভাবে ভারত বাংলাদেশের কাছে জিম্মি বা কিভাবে বাংলাদেশ ভারতকে উল্টো চাপ সৃষ্টি করতে পারে? প্রিয় দর্শক, এই বিষয়গুলোই আলোচনা করব আমরা আজকের ভিডিওটাতে। ভারত একই সাথে বিশ্বের সর্বাধিক জনবহুল একটি রাষ্ট্র। সুদীর্ঘ সময় ধরে ভারত একটি সাংস্কৃতিক এবং অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভৌগোলিক অঞ্চল হিসেবে বিশ্বের কাছে সুপরিচিত। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর প্রান্তে চীন, নেপাল, ভুটান সহ পূর্বে বাংলাদেশ ও মিয়ানমার অবস্থিত। ভারতের মোট আঠাশটি প্রদেশ রয়েছে, এর মধ্যে সাতটি প্রদেশ সেভেন সিস্টার্স নামে পরিচিত। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে ভারতের সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্যের অবস্থান। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য নাগাল্যান্ড, মনিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং অরুনাচল প্রদেশকে সেভেন সিস্টার্স বলা হয়। এদের মোট আয়তন দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার। রাজনৈতিকভাবে অরুণাচলের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বতের অংশ হিসেবে দাবি করে আসছে চীন। উনিশশো সাতচল্লিশ সালে চীন প্রায় সম্পূর্ণ অরুনাচল প্রদেশের উপর কর্তৃত্ব দাবি করে। উনিশশো উনষাট এবং উনিশশো বাষট্টি সালের মধ্যবর্তী সময়ে চীনা সেনারা বেশ কয়েকবার ম্যাকমোহন রেখা অতিক্রম করে এবং সাময়িকভাবে ভারতের সীমান্ত ঘাঁটিগুলো দখল করে। উনিশশো বাষট্টি সালে চীন অরুনাচল প্রদেশ থেকে পশ্চাৎপসরণ করে। এরপর বহুবার সীমান্ত বিবাদটি সমাধানের চেষ্টা করলেও আজও কোনো সমঝোতা হয়নি। উনিশশো বাহাত্তর সালে অঞ্চলটি অরুনাচল প্রদেশ ইউনিয়ন নামে পরিণত হয় এবং উনিশশো ছিয়াশি সালের ডিসেম্বরে একে পূর্ণাঙ্গ অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়া হয়। এই সাতটি রাজ্যের জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। রাজনৈতিকভাবে এদের অবস্থান প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। এই রাজ্যগুলো ঐতিহাসিকভাবে আজকের ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আর্যরা সমস্ত ভারত দখল করে, কিন্তু ব্রহ্মপুত্রের পূর্বাপাশের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে আসতে পারেনি। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল।
মিজোরাম এবং মনিপুর রাজ্য আসামের বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই আত্মনির্ভরতার কারণে উনিশশো বাহাত্তর সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের মর্যাদা দেওয়া হয়। ত্রিপুরা সাংবাদিক জ্যোতিপ্রদাস সাইকিয়া এই সাতটি রাজ্যকে এক সূত্রে বলার জন্য এই টার্মটি প্রথম ব্যবহার করেন। এসব রাজ্যে রয়েছে চমৎকার ভূখণ্ড, উদ্ভিদ এবং প্রাণী জগৎ, আর রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের বাহার। পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে খুব সহজেই। ভারতের উত্তর পূর্ব এই সাতটি রাজ্য দীর্ঘ সময় ধরে স্বাধীনতা চেয়ে আসছে, কারণ তারা তাদের পৃথক সাংস্কৃতিক ভৌগোলিক অবস্থান, অর্থনীতির কারণে তারা ভারতের মূল ভূখণ্ডের সাথে থাকতে আগ্রহী নয়। এজন্য গড়ে উঠেছে সাতটি রাজ্যে বিভিন্ন গেরিলা বা সশস্ত্র সংগঠন, যেগুলো স্বাধীনতা সংগ্রামে আন্দোলন করে যাচ্ছে। এইসব সংগঠনের মধ্যে রয়েছে আসাম ভিত্তিক সশস্ত্র সংগঠন ULFA, United Liberation Front of Assam. এই সশস্ত্র গোষ্ঠীটি আসামের স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে। National Democratic Front of Bodoland, এই সশস্ত্র গোষ্ঠীটি বোরো জনজাতির জন্য আলাদা অঞ্চল দাবি করে। মণিপুরে রয়েছে মনিপুর লিবারেশন ফ্রন্ট, নাগাল্যান্ডে রয়েছে নাগা পিপুলস ফ্রন্ট, ত্রিপুরায় রয়েছে ত্রিপুরা প্রাদেশিক মুক্তি বাহিনী, মেঘালয় রয়েছে মেঘালয় কিংডম এবং মিজোরামে রয়েছে মিজোরাম ন্যাশনাল ফ্রন্ট। এই সশস্ত্র গোষ্ঠীগুলো বিভিন্ন সময়ে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক দাবির ভিত্তিতে আন্দোলন করে থাকে। তাদের লক্ষ্য এবং কার্যক্রম সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। সম্প্রতি International Institute for Strategic Studies I I S S মন্তব্য করেছেন, যে কোনো সময় ভারতের সেভেন সিস্টার্স ভারতের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। এই আন্তর্জাতিক গবেষণা সংস্থাটি জানিয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি হতে পারে, আর এই টানাপোড়েনের সুযোগ নিতে পারে ভারতের উত্তর পূর্ব সাতটি রাজ্যের তৎপর জঙ্গি গোষ্ঠীগুলো। মূলত এই সাতটি রাজ্য ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্স বা ভারতের সাতটি রাজ্যের সংযোগ রয়েছে। চিকেন নেক চিকেন নেক হলো ভারতের একটি ভৌগোলিক অবস্থান যা ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। এটি একটি সংকীর্ণ ভূখণ্ড যা ভারতের মূল ভূখণ্ডকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সাথে যুক্ত করে, বিশেষ করে আসাম এবং মণিপুরের সাথে। ভূ অবস্থানের দিক থেকে চিকেন নেক ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এটি একটি সরু এবং দীর্ঘ অঞ্চল হিসেবে পরিচিত। চিকেন নেকের ভৌগোলিক অবস্থা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্ব অঞ্চলের প্রবেশদ্বার হিসেবে কাজ করে। এটি চীনের সাথে সীমান্তে অবস্থানরত অঞ্চলগুলির মধ্যে একটি অদম্য স্থান হিসেবে পরিগণিত হয়। তাই এই অঞ্চলের ভূ রাজনৈতিক গুরুত্ব রয়েছে এবং এটি নিরাপত্তা পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই এলাকায় অর্থনৈতিক এবং সামরিক গুরুত্ব রয়েছে, কারণ এটি উন্নয়ন এবং জাতীয় নিরাপত্তার জন্য একটি সংযোগকারী ভূমিকা পালন করে। তাই চিকেন নেকের নিরাপত্তা এবং অবকাঠামো উন্নয়ন জাতীয় পর্যায়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর ষাট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি করিডোর, যার প্রস্থ বাইশ কিলোমিটার।
এটি দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার মধ্য দিয়ে অতিবাহিত করেছে। এর কেন্দ্রবিন্দু শিলিগুড়ি শহর, যা এই সংকীর্ণ অংশের প্রধান শহর হিসেবে বিবেচিত হয়। শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে বিবেচনা করা হয়। এই করিডোরকে দুধারী তলোয়ার বা অ্যাকিলিস হিল হিসেবে অভিহিত করা হয়। যদি এই করিডোর না থাকতো তাহলে ভারতের সাথে সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলোর স্থলপথের কোনো যোগাযোগ থাকতো না, কারণ সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলো স্থল সীমান্ত দ্বারা আবদ্ধ, তাদের সাথে কোনো সমুদ্র পৃষ্ঠের সংযোগ নাই। অ্যাকিলিস হিল বলতে বোঝায় সামগ্রিক শক্তি থাকা সত্ত্বেও একটি দুর্বলতা যা পতনের দিকে নিয়ে যেতে পারে। গ্রিক মহাকাব্য অনুসারে থেটিসের ওরসে অ্যাকিলিসের জন্ম হলে সদ্যজাতকে অবিনশ্বর করার মানসে থেটিস তাকে স্টিক্স নদীতে একবার ডুবিয়েছিলেন, কিন্তু গোড়ালির যে অংশ ধরে থেটিস অ্যাকিলিসকে পানিতে ডুবিয়েছিলেন সেই অংশটি শুকনো থেকে যায়। এজন্য গোড়ালি ছাড়া অ্যাকিলিসের সমগ্র শরীর অপ্রয়োজনীয় ছিল। ট্রয় যুদ্ধে এই গোপন রহস্য বিরোধী পক্ষের কানে পৌঁছালে বিষাক্ত তীর বেঁধে গোড়ালিতে আঘাত করলে তার মৃত্যু ঘটে। ভারতের সেভেন সিস্টার্সের সাথে সংযুক্ত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককেও এই কারণে অ্যাকিলিস হিল নামে বলা হয়। এই চিকেন নেকের কারণে ভারত সবসময় রাজনৈতিকভাবে বাংলাদেশের কাছে ধরা, অথচ ভারতের অধিকাংশ মানুষই মনে করে বাংলাদেশ তাদের কাছে মূল্যহীন এবং ক্ষুদ্র একটি রাষ্ট্র। কিন্তু বাংলাদেশ যদি অস্থির হয় এবং বাংলাদেশের সাথে যদি ভারতের সুসম্পর্ক না থাকে বা ভারত যদি বাংলাদেশের স্বার্থকে গুরুত্ব না দেয়, তাহলে এই চিকেন নেক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লে ভারতের সাতটি রাজ্য বিচ্ছিন্ন হয়ে পড়বে। একদিকে ভারতের সেভেন সিস্টার্সের রাজ্যগুলো স্বাধীনতা সংগ্রামে লিপ্ত, অন্যদিকে বাংলাদেশের সাথে ভারতের বৈরী সম্পর্ক। এই টালমাটাল পরিস্থিতি সুযোগ নেওয়ার জন্য সবসময় প্রস্তুত বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। চিকেন নেক এই জায়গাটি মূলত বাংলাদেশের উত্তরে পঞ্চগড় লালমনিরহাট জেলার সীমান্ত লগ্ন। আর এই জেলাগুলোর একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ প্রকল্প নিয়ে চীনের দীর্ঘদিনের আগ্রহ রয়েছে, কিন্তু বিগত সময়ে স্বৈরাচার শেখ হাসিনার ভারত প্রীতির কারণে ভারতের বিরোধিতায় এই প্রকল্পটি বাস্তবায়নে বিলম্ব হচ্ছে। তিস্তা নদী ঘিরে বাংলাদেশের বর্ষা মৌসুমে বন্যা সমস্যা এবং শুষ্ক মৌসুমে পানি সংকটের সমাধান করতে পানি উন্নয়ন বোর্ড এবং চায়না পাওয়ার একটি সমীক্ষা শুরু করে এবং এক বিলিয়নের একটি প্রকল্প বাস্তবায়নেরও পরিকল্পনা করে। তিস্তা ব্যারেজ প্রকল্পে চীনের সুযোগ করে দিলে ভারতের নাকের ডগার উপর চীনের উপস্থিতি চলে আসবে, যেটা ভারতকে অস্বস্তিতে ফেলবে, একই সাথে ভারতকে চাপে রাখা যাবে। আপনারা হয়তো জানেন, দু হাজার চার সালের পয়লা এপ্রিল রাতে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র এবং গোলাবারুদের চালান আটক হয়। দুটি বড় ট্রলারে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের সেই ঘটনা ভারতের সাথে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করে। মূলত এই অস্ত্রগুলো যাচ্ছিল চীন এবং বাংলাদেশের একটি রাষ্ট্রীয় সিদ্ধান্তের উপর ভিত্তি করে ভারতের সেভেন সিস্টার্সের স্বাধীনতাকামী সংগঠনগুলোর হাতে। বাংলাদেশ সংবিধানের দ্বিতীয় ভাগের পঁচিশ নম্বর অনুচ্ছেদের খ বলা হয়েছে, প্রত্যেক জাতি স্বাধীন অভিপ্রায় অনুযায়ী পথ ও পন্থার মাধ্যমে অবাধে নিজস্ব সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থা নির্ধারণ ও গঠনের অধিকার সমর্থন করিবে। সংবিধানের এই অনুচ্ছেদ অনুসারে যে কোনো স্বাধীনতাকামী গোষ্ঠীকে নীতিগত সমর্থন করার অধিকার বাংলাদেশের আছে। এক্ষেত্রে মূলত বাংলাদেশ চীনকে ট্রানজিট সুবিধা দিয়েছিল, কিন্তু তৎকালীন সময়ে ভারতের গোয়েন্দা সংস্থা র এই বিষয়টি জানতে পারার কারণে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করে এবং অস্ত্রগুলো উদ্ধারে সক্ষম হয়। দু হাজার চোদ্দ সালে দশ ট্রাক অস্ত্র মামলা রায় প্রদান করে, যে রায়ের প্রকৃত উদ্দেশ্য ছিল বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করা। এই মামলায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়। এখন বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতার ফলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের কিছুটা দূরত্ব তৈরি হয়েছে বটে, সাথে সাথে বাংলাদেশে ভারতের যে কর্তৃত্ব ছিল সেটিও সমূলে উৎপাটিত হয়েছে। একই সাথে বাংলাদেশের পরবর্তী সরকার পশ্চিমা শক্তি এবং চীন, পাকিস্তান সহ অন্যান্য রাষ্ট্রের সাথে সহাবস্থানে থেকে একটি সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে। চীন দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দেশ। বাংলাদেশের বিগত সরকারের চীনের অবস্থান শক্ত থাকলেও ভবিষ্যতে বাংলাদেশের চীন আরও শক্ত অবস্থান করে নিবে, যেটা ভারতের জন্য সবথেকে বড় অস্বস্তির কারণ। চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের কারণে ভারত সবসময় বাংলাদেশকে নিয়ে একটি চাপে থাকবে। বিশেষ করে ভারত বাংলাদেশের অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক থেকে শুরু করে ভারতের সেভেন সিস্টার্সের নিরাপত্তা নিয়ে বাংলাদেশের উপর নির্ভরশীল থাকবে। তাই বাংলাদেশ ভারতের তুলনায় অপেক্ষাকৃত একটি ক্ষুদ্র কম অর্থনৈতিক শক্তিশালী রাষ্ট্র হলেও ভারতের জাতীয় নিরাপত্তা রক্ষায় ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল। এদিকে ভারত আঞ্চলিক পরাশক্তি হলেও দক্ষিণ এশিয়ায় অধিকাংশ রাষ্ট্রে ভারত তার প্রভাব হারিয়েছে। সর্বশেষ মালদ্বীপে মুইজ্জু সরকার আসার পর মালদ্বীপে ভারতের যে একচেটিয়া প্রভাব ছিল সেটিও হারিয়ে ফেলে। বাকি ছিল বাংলাদেশ, সেখানেও তাদের ফরেন পলিসি ব্যর্থ হয়। সুতরাং ভারত এখন তার আঞ্চলিক প্রভাব এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে এবং বাংলাদেশের স্বার্থ অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করবে। ইতিমধ্যে ভারত কৃত্রিম প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে বাংলাদেশের বন্যা সৃষ্টির প্রচেষ্টা চালিয়েছে, যেটা বাংলাদেশের মানুষের মনে প্রচণ্ড রকমের ভারত বিদ্বেষী একটা মনোভাব তৈরি করেছে। কিন্তু ভবিষ্যতে যদি তাদের এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকে, এক্ষেত্রে ভারত সেভেন সিস্টার্স নিয়ে চাপে থাকবে এবং সেভেন সিস্টার্সের নিরাপত্তায় বাংলাদেশ থেকে কোনো সহায়তা পাবে না। আর এই সুযোগটাই ব্যবহার করবে বাংলাদেশ ভারতের উপর চাপ সৃষ্টি করতে এবং ভারত বাংলাদেশের সাথে অসম পানি বন্টন সহ অন্যান্য ইস্যুতে।